হতভাগা শুয়োর, চড় মারেনি এই ভালো, ট্রাম্পের হাতে লাঞ্ছিত জেলেনস্কিকে কুৎসিত আক্রমণ রাশিয়ার। দর্শক, হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে কার্যতই লাঞ্ছিত হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। আর এরপরই তাকে কুৎসিত আক্রমণ করল রাশিয়া। রুশ বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখারোভার দাবি, trump নাকি রীতিমতো সংযম দেখিয়েছেন জেলেনস্কির সামনে। বদমাশ জেলেনস্কিকে নাকি চড় মারা উচিত ছিল আমেরিকার রাষ্ট্রনেতার। মারিয়াকে টেলিগ্রামে লিখতে দেখা গেছে, আমার মনে হয় জেলেনস্কির সমস্ত মিথ্যার মধ্যে সবচেয়ে বড় মিথ্যা ছিল হোয়াইট হাউসে করা তার এই দাবিটা, যেখানে তিনি বলেছেন 2022 সালে কিয়েভ সরকার একা ছিল, কোনো সমর্থন ছাড়াই। trump এবং জেডি ভ্যান্স যেভাবে ওই বদমাশকে আঘাত করা থেকে বিরত ছিলেন তা সংযমের এক অলৌকিক নজির। এখানেই শেষ নয়, রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট তথা নিরাপত্তা পরিষদের ডেপুটি হেড দিমিত্রি মেদভেদেভ জেলেনস্কিকে উদ্ধত শুয়োর বলেও তোপ দেগেছেন। তার মতে, ওভাল অফিসে একটা ঠিকঠাক চড় প্রাপ্য ছিল ইউক্রেনের প্রেসিডেন্টের। এই তরজাকে ঐতিহাসিক বলেও ব্যাখ্যা দিয়েছেন তিনি। শুক্রবার ওভাল অফিসে মার্কিন এবং ইউক্রেনীয় প্রেসিডেন্টের বাদানুবাদে বাক্য হারিয়ে ফেলেছে শঙ্কিত বিশ্ব। তুমুল বচসার ফলশ্রুতি হয়নি খনিজ চুক্তি। আর এই পরিস্থিতিতে মজা দেখছে রাশিয়া, তা স্পষ্ট হয়ে গেল মস্কোর প্রতিক্রিয়ায়।
তীব্র বাকযুদ্ধের পরে বাড়লেন অনড় জেলেনস্কিকে হুঁশিয়ারি দিলেও আসলেন trump.
বৈঠকে একদিকে যেমন রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা নিয়ে কথা হয়েছে, তেমনি ইউক্রেন আমেরিকার খনিজ চুক্তি নিয়ে আলোচনা হয়।
দর্শক, বৈঠক চলতে চলতে হঠাৎই তীব্র বাকযুদ্ধে জড়ালেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
trump জেলেনস্কিকে জানিয়েছেন যে নিরপেক্ষ থেকে দু দেশের মধ্যে মধ্যস্থতা করতে চান।
trump দাবি করেছিলেন, খনিজ চুক্তি হয়েছে, কিন্তু উত্তপ্ত বাক্যালাপের জেরে হয়ে গেল সেই চুক্তিও।
রাশিয়া বা ইউক্রেন কারোর দিকেই তিনি ঝুঁকে নেই। তবে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে হলে খানিকটা আপোষ করতে হবে ইউক্রেনকে।
সংবাদ মাধ্যমের সামনে দুই রাষ্ট্রপ্রধানের এই বাকযুদ্ধ বিশ্ব রাজনীতিতে নজিরবিহীন।
ট্রাম্পের বক্তব্য, ইউক্রেন রাশিয়ার মধ্যে শান্তি ফেরানোর উদ্যোগে এগিয়ে আসতে হবে ন্যাটোকেও।
নজিরবিহীন মানে সেই উত্তপ্ত বাক্যালাপ এক নজরে। trump বললেন, আপনার কৃতজ্ঞ থাকা উচিত, আমরা আপনাদের অনেক কিছুই দিয়েছি।
দর্শক, এরকম শর্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।